আজ অনুপম হালদারের আলোকচিত্র প্রদর্শনীতে আমরা পেয়ে গেছি calcutta journalist ক্লাবের সেক্রেটারি ইমন কল্যাণ সেনকে। ইমনবাবুর কাছে আমার প্রশ্ন যে আজকে আপনি এই যে প্রদর্শনীটা থেকে আপনার ধারণা,
মানে আপনারাও তো প্রদর্শনী করেন এবং অনেক লার্জ স্কেলে অনেক ছবি নিয়ে করেন, আর আজকের এইটা হচ্ছে একটা বিশেষ বিষয়, সেটা নিয়ে ছবি।
এই এই প্রথম কথা বলি, অনুপম বাবুর যে আলোকচিত্র এখানে প্রদর্শনী হয়েছে সত্যিই ভালো। সব থেকে বড় কথা, আমরা যে প্রদর্শনীটা করি এত বড় সাইজের ছবি হয় না, সেখানে কম্পিটিশন হয়, যার জন্য ছোট সাইজ হয়, কিন্তু এখানে এত বড় বড় ছবি হয়েছে, সাইজের ছবি হয়েছে, যেটা সত্যিই দেখতে ভালো। মানে এটা নির্দ্বিধায় বলা যায় যে এই ছবি দেখে খুব আনন্দ লাগবে, চোখের একটা শান্তি লাগবে। মানে আজকের দুনিয়া তো প্রচুর নেগেটিভ, সেখানে এটা একটা পজিটিভ। মানে আমরা সবসময় বলতে পারি যে চোখটা বেশ জুড়িয়ে গেল এই সব অনুপম বাবুর এই ছবিগুলো দেখে। তো সেক্ষেত্রে অনুপম বাবুর, আমি আমি জানতাম না অনুপম বাবু এত ভালো ছবি তোলেন। তো যাই হোক, ভীষণ সুন্দর প্রদর্শনী হয়েছে ছবির, মানে কি বলবো, ছবির একটা মাত্রা অন্য জায়গায় রয়েছে। এমন সুন্দর করে লাইট ধরা, মানে ছবিতে ওটা একটা ম্যাটার করে যে কোন অংশে আমি আলো দেবো, কোন অংশে আলো দেবো না, বা ওইভাবে যে ছবি তোলা, দারুণ, এক কথায় দারুণ।
আপনি নিজে একজন সাংবাদিক, একজন সাংবাদিকের চোখে আজকে যে ছবি প্রদর্শিত হচ্ছে সেটা মার্কেটিং এর ব্যাপারটা কি যদি আপনি বলেন, ছবি তো মার্কেটিং বাজার নেই সেরকম।
না না দেখুন, প্রত্যেকটা জিনিসেরই না, প্রত্যেকটা জিনিসই না বিপণী। মানে আপনাকে একটা জায়গায় এসে আমি এত পয়সা খরচা করে ছবি তুললাম, ছবি টাঙালাম, মানুষ দেখলো, সেগুলো যদি বিক্রি না হয়, মানুষের কাছে না পৌঁছয়, তাহলে কিন্তু হবে না। সেই জন্যে ছবিকে সবসময় আপনার একটা, যার জন্য আজকে এত সংবাদ সংবাদ মাধ্যমের মানুষ এসছে, আমি তাদেরকে অনুরোধ করবো যে এরকম ছবিগুলো অন্তত তারা তাদের পোর্টাল, তাদের টেলিভিশন, তাহলে তাদের পেপার, সেখানে অন্তত ডেলি নিউজ পেপার যা আছে সেখানে দিক, যাতে এই সব ছবিগুলো অন্তত তাদের মানে সাধারণ মানুষের কাছে পৌঁছুক, যাদের ক্রয় ক্ষমতা আছে তারা যেন এই ছবিগুলো কেনে, কারণ এত সুন্দর ছবি সবসময় চোখে পড়ে না, এটা আমার ধারণা।
ঠিক আছে।